হাউস শাফল হ্যাভোক, স্কুলটি যেটি তার শিক্ষা নিয়েছে। শাফলমোর একাডেমিতে সোমবারের সকাল ছিল সপ্তাহের সবচেয়ে ভয়ঙ্কর অংশ, গণিত ক্লাস বা হঠাৎ কুইজের কারণে নয়, বরং হাউস শাফলের জন্য। প্রতি সপ্তাহে স্কুলের কুখ্যাত হাউস হ্যাট তিন শূন্য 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 উচ্চস্বরে ঘোষণা করত, চলুক বিশৃঙ্খলা শুরু হোক, এবং প্রতিটি ছাত্রকে নতুন হাউসে পুনর্নিযুক্ত করত। ম্যাক্স, একসময়ের গর্বিত টার্বো টাইগার্স সদস্য, ভয়ে চেয়েছিল যখন হ্যাটের রোবটিক কণ্ঠস্বর হল জুড়ে গর্জে উঠল। ম্যাক্স থম্পসন, স্বাগতম ডিজি ডাকসে। কোয়াক! একটি ঝলমলে গ্লিটার তার মাথার ওপর বিস্ফোরিত হল যখন কাছাকাছি থাকা একটি কামান থেকে একটি উজ্জ্বল হলুদ স্কার্ফ ছোড়া হল, যা সরাসরি তার মুখে আঘাত করল। সে গজগজ করতে লাগল, তার শার্টের দিকে তাকিয়ে যা এখনও টাইগারদের লাল ডোরা বহন করছিল। ঘরের অন্য পাশে তার সেরা বন্ধু জেস অট্টহাস্যে হেসে উঠল। ওহ না, ম্যাক্স ফিসফিস করল, আমাকে বলো না। এটা শেষ করার আগেই হ্যাট আবার গর্জে উঠল। জেসিকা কার্টার, অভিনন্দন। তুমি এখন বাউন্সিং বানিজের অংশ। তোমার নতুন কান উপভোগ করো। নিঃসন্দেহে বড গোলাপি খরগোশের কান কোথাও থেকে উড়ে এসে পুরোপুরি জেসের মাথায় নেমে এল। সে সেগুলো সামঞ্জস্য করে এক চিলতে হাসি দিল। দেখছি তুমি এই সপ্তাহে একাই হাঁটবে, হাঁস ছেলেটা, সে ঠাট্টা করল। বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। ডিজি ডাকসে প্রথম দিনটি ছিল দুঃস্বপ্ন। তাদের মাসকট, একটি বিশাল রোবটিক হাঁস নামক কোয়াকার্স, সকালের সমাবেশের সময় দিশাহারা হয়ে গিয়ে অনবরত কোয়াক করতে থাকে, জিমে ছাত্রদের তাড়া করতে থাকে। এদিকে বাউন্সিং বানিজরা তাদের নতুন হাউস স্লোগানের অংশ হিসেবে হলওয়েতে লাফ দিচ্ছিল, হপ হপ হুরে। ম্যাক্স চেষ্টা করছিল নিচু প্রোফাইল রাখার, কিন্তু এটা কঠিন ছিল যখন প্রতি কয়েক মিনিটে কেউ চেঁচিয়ে বলছিল, যদি তুমি হাঁস হও তবে কোয়াক করো, যা তাকে বিব্রতকর কোয়াক দিতে বাধ্য করছিল। দুপুরের খাবারের সময় হাউস প্রতিদ্বন্দ্বিতা ইতোমধ্যে অযৌক্তিক মাত্রায় পৌঁছে গিয়েছিল। ফিয়ার্স ফ্লামিঙ্গোস, যারা উজ্জ্বল গোলাপি কেপ পরে রানওয়ে মডেলের মতো হাঁটছিল, সেরা লাঞ্চ টেবিল দখল করেছিল, নিজেদের ক্যাফেটেরিয়ার রাজা ঘোষণা করেছিল।
ম্যাক্স দেখল জেস শান্তি স্থাপন করতে চেষ্টা করছিল। কেবল একটি ফ্লামিঙ্গো তার খরগোশের কানের দিকে গাজরের টুকরো ছুঁড়ে মারল। এটা যুদ্ধ ঘোষণা, জেস চিৎকার করল, তার বানিশ বন্ধুদের সমবেত করল। শাফলমোরে খাবারের যুদ্ধ কঠোরভাবে নিষিদ্ধ ছিল, কিন্তু এটা কেউ টাইগারদের বলেনি, যারা কোণের দিকে বসে সবাইকে উৎসাহ দিচ্ছিল। কয়েক মিনিটের মধ্যে ম্যাশড পটেটো উঠতে শুরু করল। বিদ্রোহ। শুক্রবার ছাত্ররা যথেষ্ট সহ্য করেছিল। ম্যাক্স, জেস এবং কিছু ক্লান্ত সহপাঠীরা হাউস হ্যাট তিন শূন্য শূন্য শূন্যকে উল্টে ফেলার পরিকল্পনা করল। স্ক্রু ড্রাইভার, বাবলগাম এবং সন্দেহজনক পরিমাণের ডাক টেপ দিয়ে সজ্জিত হয়ে তারা স্কুলের পরে নিয়ন্ত্রণ কক্ষে চুপিসারে ঢুকে পড়ল। এখন আমরা কি করব? জেস জিজ্ঞাসা করল, হ্যাটের জটিল নিয়ন্ত্রণ প্যানেলের দিকে তাকিয়ে। ম্যাক্স কাঁধ ঝাঁকাল। আমরা তাৎক্ষণিকভাবে কিছু করি। জেস একটি বড় লাল বোতাম টিপল যাতে লেখা ছিল, জরুরি শাফল। সাইরেন বাজল যখন হ্যাট চিৎকার করল, ত্রুটি, ত্রুটি, পাঁচ শূন্য বার শাফলিং চলছে। হঠাৎ স্কার্ফ, কেপ এবং খরগোশের কান সর্বত্র উঠতে লাগল। ছাত্রদের এত দ্রুত পুনর্নিযুক্ত করা হল যে কেউ তাদের নতুন পরিচয় বুঝতে পারছিল না। রাতের শেষে সবাই জিমে পড়ে হাসছিল। একটি নতুন শুরু। পরের দিন সকালে প্রধান শিক্ষক গ্র্যাডি একটি জরুরি সমাবেশ ডাকলেন। তিনি পোডিয়ামে দাঁড়িয়ে অস্বাভাবিকভাবে গম্ভীর ছিলেন। হাউস হ্যাট তিন শূন্য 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 এর পোড়া অবশেষ তার পাশে ছিল। ছাত্ররা, তিনি শুরু করলেন, মনে হচ্ছে আমরা হাউস সিস্টেমটি একটু বেশি দূরে নিয়ে গেছি। একটি বিদ্রুপাত্মক কাশি এবং দমিত হাসির ঢেউ ছড়িয়ে পড়ল। গ্র্যাডি চালিয়ে গেলেন, এখন থেকে হাউসগুলি স্থায়ী থাকবে। আর কোনো দৈনিক বা সাপ্তাহিক শাফল থাকবে না। তোমরা বছরের বাকি সময়ের জন্য তোমাদের নির্ধারিত হাউসে থাকবে। এবং তিনি একটি নির্দেশমূলক দৃষ্টি দিয়ে যোগ করলেন, কোনো রোবোটিক হ্যাট থাকবে না। ছাত্ররা উল্লাসে ফেটে পড়ল। ম্যাক্স এবং জেস হাইফাইভ করল যখন প্রধান শিক্ষক গ্র্যাডি চূড়ান্ত স্থায়ী হাউস নির্ধারণ করলেন। স্কুল অবশেষে স্বাভাবিক অবস্থায় ফিরে আসছিল। সমাবেশ শেষ হওয়ার পর জেস ম্যাক্সের দিকে ঝুঁকে বলল, আমার মনে হয় আমরা এখন সব বিশৃঙ্খলা শেষ করেছি। ম্যাক্স হাসল। হ্যাঁ, কিন্তু এটা মজার ছিল। শাফলমোর একাডেমি তার শিক্ষা নিয়েছিল। কিছু কাঠামো স্কুল চালানোর জন্য প্রয়োজনীয় ছিল। তবে ছাত্রদের জন্য সেই বুনো, রঙিন সপ্তাহগুলির স্মৃতি সর্বদা মনে করিয়ে দেবে যে কখনো কখনো একটু বিশৃঙ্খলা খুব খারাপ নয়।